জীবনে চলার ক্ষেত্রে কারো সাপোর্ট পাচ্ছেন না, এর মানে এই নয় যে আপনি ভুল। এমনটাও হতে পারে যে আপনার সাকসেস অনেকের কাছে ভালো লাগবে না। সব সময় নিজের সাকসেসের জন্য অন্যের কাছে প্রত্যাশাও রাখবেন না। সবাই সব সময় আপনাকে উপরে তুলে দেওয়ার জন্য রেডি থাকবে না, কিন্তু উপর থেকে টেনে নামানোর জন্য সবাই কিন্তু প্রস্তুত থাকে। তাই সাফল্যের জন্য আগাতে চাইলে অবশ্যই নিজের ভিতরে যে প্রতিভা আছে, যে পরিশ্রম আছে, যে শ্রম আছে, চিন্তাভাবনা আছে, সেটা দিয়ে আগাতে হবে। অন্যের সাপোর্টের প্রত্যাশা একেবারেই কম রাখবেন। আর অনেক ক্ষেত্রে অনেক সাপোর্ট পেতেও পারেন, এটা সম্পূর্ণ মানে কাল্পনিক ভেবে সামনের দিকে আগাতে হবে। তাহলে দেখবেন জীবনে যে কোনো ক্ষেত্রে যে কোনো প্রান্তে আপনি মানে পৌঁছাতে পারবেন, কেউ আপনাকে আটকিয়ে রাখতে পারবে না। আর সবার কাছ থেকে সব কিছু প্রত্যাশাও রাখবেন না, সবাই আপনার ভালোটা দেখতে চাইবে না। হোক যত কাছের মানুষ, যত নিজের মানুষ, যত মানে কি বলে এটা রক্তের মানুষ, সবাই কিন্তু আপনার সাকসেসটা মানে পছন্দ করবে না বা আপনাকে আগাতেও দেখতে চাইবে না। তাই যতদূর সম্ভব নিজের সাফল্যের জন্য নিজেকেই পরিশ্রম করতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো আজকে ছিল আমার বাবাটার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা সবাই ছোটোখাটো একটা পারিবারিক প্রোগ্রাম করে নিলাম। প্রায় সময় করা হয়, আর এটা অনেক আগে করা হয়েছিল, বয়স দেওয়ার সময় পাওয়া যায়নি। তো একটা কথা সবসময় মাথায় রাখবেন, পরিশ্রমের ক্ষেত্রে বা সাফল্যের ক্ষেত্রে যখন আপনি সাফল্য অর্জন করে ফেলবেন, তখন দেখবেন আপনার আশেপাশের সাপোর্ট দেওয়ার মানুষের অভাব নাই। তখন তারা শুধু শুধু এসে এটা বলবে সেটা বলবে, কিন্তু আপনি কিন্তু ভুলেন নাই কে আপনাকে কত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে। তাই তাদেরকেও মনে রাখবেন এবং সবসময় নিজে নিজে একা চলার চেষ্টা করবেন আর আল্লাহর কাছে প্রার্থনা করবেন, সেই আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আল্লাহ হাফেজ।